নিজের জমানো সাত হাজার পাঁচশো টাকা দিয়ে শখের জিনিস কিনে ফেললাম, স্বপ্ন পূরণ করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে আমি আপনাদেরকে আমার নিজের শখের জিনিস কিনলাম, কি কিনলাম সেটাও দেখাবো। আসলে আস্তে আস্তে স্বপ্নগুলো আল্লাহ পূরণ করে দিতেছে, তো এটা আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে নিজের জমানো টাকা দিয়ে যে স্বপ্নটা পূরণ করলাম, শখের জিনিসটা কিনে ফেললাম। তো সেটা দেখাবো। তার আগে সকালের নাস্তাটা তৈরি করে নিয়ে দেখতে পাচ্ছেন সকালের নাস্তায় রুটি তৈরি করতেছি। আর এটা তো আমার প্রতিদিনে থাকে আসলে। তো এই রুটিগুলো হয়ে গেলে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আস্তে আস্তে করে সব নাস্তা আমার একেবারে তৈরি করা শেষ। সকালের নাস্তা খাওয়ার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এগুলো হচ্ছে আমার নিজের জমানো টাকা, দেখতে পারছেন। আস্তে আস্তে করে প্রতিটা ভাজে ভাজে এক এক জায়গায় এক এক সময় এক এক টাকা রেখেছি আমি এরকম করে কিন্তু। তো এখানে কত হয়েছে, কি হয়েছে না হয়েছে সব কিছু আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পারছেন এখানে কিন্তু আমি অল্প অল্প করে জমিয়েছি। আসলে প্রতিটা মানুষ কিন্তু একসাথে যে বেতন থেকে এক্সট্রা এত টাকা বের করে, যাদের হয়তো বা বেতন বেশি কিংবা যারা ভালো ফ্যামিলি তারা হয়তো বা এই জিনিসটা পারে যে বেতন থেকেও এত টাকা দিয়ে যে কোনো একটা স্বপ্ন পূরণ করার জন্য। আমরা মধ্যবিত্ত ফ্যামিলিরা কিন্তু আমাদের আস্তে আস্তে সঞ্চয় করতে হয়, আস্তে আস্তে জমাতে হয় যে একটা স্বপ্ন পূরণ করার জন্য, একটা শখের জিনিস কেনার জন্য কিন্তু আমরা সব সময় আস্তে আস্তে করে টাকাগুলো জমিয়ে থাকি। তো এরকম করে দেখতে পারছেন আমি প্রতিটা বাজে বাজে কোথাও পনেরোশো, কোথাও এক হাজার, কিন্তু আমি আস্তে আস্তে অনেক দিন ধরে এই টাকাগুলো রেখেছি। তা এখন টোটালি এখানে কত টাকা হয়েছে আমি দেখব, কারণ একসাথে তো পারা যায় না যে একসাথে এক মাসে যে বেতন থেকে সংসার চালিয়েও কিন্তু এত টাকা আসলে বের করা যায় না। মধ্যবিত্ত ফ্যামিলিদের তাদের কিন্তু সব কিছুই ম্যানেজ করতে হয়, সংসার যাবতীয় সব কিছু করে কিন্তু অল্প হয়তো বা কিছু টাকা ওগুলো জমান জমাতে পারে, কিন্তু এত টাকা হয় না। তো এখানে হচ্ছে আমি আস্তে আস্তে করে এখানে সেখানে করে জমিয়েছি এই টাকাগুলো। এখন এগুলা গুনবো এখানে কত হয়েছে। দেখতে পাচ্ছেন কোথাও এক হাজার, কোথাও পাঁচশো, কোথাও যেখানে যতটুকু পারলাম ওইখানে অতটুকুই কিন্তু আমি জমিয়েছি আস্তে আস্তে করে। অনেক দিন ধরে এই স্বপ্নটা আমার ছিল যে একটা শখের জিনিসটা আমি কিনবো। আমি কিন্তু আপনাদেরকে দেখাবো কি জিনিস কিনলাম, কি আমার শখ ছিল। প্রতিটা মেয়েরই কিন্তু একটা না একটা শখ থাকে। আর আসলে আমরা বেশিরভাগ পছন্দ করি আমাদের বাসার যে কোনো একটা ভালো জিনিস কেনার জন্য, যে কোনো একটা সংসারের একটা ফার্নিচার, একটা কোনো জিনিস কেনার জন্য কিন্তু আমরা সব সময় আগ্রহ থাকি এটা। তো এখানে আমার কত টাকা হয়েছে দেখতে পাচ্ছেন, আমি হচ্ছে গুনে নিতেছি। এখানে আমার মোট আমার সাত হাজার পাঁচশো টাকা আমি জমিয়েছি, কিন্তু আমি যা জমিয়েছি ওটুকু দিয়ে কিন্তু আমার হয়নি আসলে স্বপ্নটা পূরণ করার। আমার সাধ্যের মতো আমি চেষ্টা করেছি আসলে জমানোর জন্য। আমি যে জিনিসটা কিনলাম সেটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। তো এখানে কিন্তু আরও দুই হাজার টাকা আমার বাড়তি লেগেছে, ওইটা কিন্তু হাজব্যান্ডে দিয়েছে, ওর ওর কাছ থেকে দিয়েছে আসলে।
কিন্তু আমি যতটুকু চেষ্টা করলাম আসলে জমানোর জন্য, যত অনেক সাধ্যমতো চেষ্টা করেছি, আমার এটুকুই জমলো, সাত হাজার পাঁচশো টাকা জমলো। তো তারপর নয় হাজার পাঁচশো টাকা দিয়ে ওই জিনিসটা কিনে আনা হয়েছে। তো আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন এই যে খাট নিয়ে আসলো আর কি। এই খাটটা আমার অনেক দিন আসলে আমি কিনবো কিনবো করে কিনতে পারিনি, কিছু টাকা আস্তে আস্তে করে জমিয়েছি এই জন্য যে একটা খাট কেনার জন্য। দেখতে পাচ্ছেন আমার ডাইনিং, আসলে আমার বেডরুমে আরেকটাতে আছে, ওইটা কিন্তু ব্লক, ওইটাতে কোনো প্রকার খাট রাখা যায়নি। একটাতে যেটা আমি বেডরুমে থাকি ওইটাতে খাট আছে। এখন এই যে এই আমি ডাইনিং রুমে কিন্তু এই খাটটা আমি বসাবো, কারণ হচ্ছে আমার এখানে দরকার, অন্য জায়গায় কিন্তু আমার হচ্ছে না। এখানে একটা খাট আছে, আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন একেবারে ছোট। এটা মানে একজন শুলে কিন্তু আর শোয়া যায় না, হয়তো বা দেখতে বড় দেখা যাচ্ছে কিন্তু অনেক চিকন এই খাটটা, অনেক ছোট। এই জন্য হচ্ছে এটা চেঞ্জ করব, এটা আসলে রাখবো না, অনেক ছোট, এটা অনেক পুরাতন হোক আর যাই হোক কিন্তু ছোটোর জন্য আসলে রাখা হয়নি। তো এটা হচ্ছে খুলে নিবে এখন, খোলার পরে হচ্ছে নতুনটা এখানে বসিয়ে দিব। আর এখানে দেখতে পাচ্ছেন আমার ক্যাবিনেটটা ছিল কিন্তু একেবারে দরজার সাথে, এখন কিন্তু এগুলো চেঞ্জ করছে, আসলে রুমে জায়গা হচ্ছে না, অনেক কষ্ট করে হচ্ছে ক্যাবিনেটটা ওই যে ওইখানে নিয়ে গেছে। আর দরজার সাথে কিন্তু আমার ফ্রিজটা নিয়ে যেতে হয়েছে আসলে, কারণ হচ্ছে সেভ করা যাচ্ছে না, অনেক কষ্ট করে হচ্ছে এগুলো আমি ঠিকঠাক মতো রেডি করলাম আর কি, যে কোথায় কোন জিনিস বসালে ঠিক হবে। এখন হচ্ছে এই যে খাটটা নিয়ে আসলে, এটা হচ্ছে আমার খাটের মেইন আসলে ইয়েটা, দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। তো এই জাম কালার এটাকে বলে মনে হয় জাম কালার, আমি যতটুকু শুনেছি। তো এখন হচ্ছে এটা সেপ মতো সুন্দর করে বসিয়ে নিবে, তারপরে আমি আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাবো কেমন হয়েছে সব কিছু মিলিয়ে। এখন হচ্ছে খাটটা একটা ফিটিং করতেছে, ফিটিং করার পরে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। অবশেষে দেখতে পাচ্ছেন আমার খাট একেবারে সুন্দর করে বসিয়ে আমি বিছানা টিছানা সুন্দর করে বিছিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো কেমন হয়েছে আমার সব মিলিয়ে আসলে এই স্বপ্নটা আমার অনেক দিনের ছিল একটা খাট কিনবো আসলে। তা আমি কিছু টাকা জমিয়ে এভাবে হচ্ছে এখন অবশেষে কিনে ফেললাম, স্বপ্নটা পূরণ করলাম আসলে আলহামদুলিল্লাহ। দেখতে পারছেন এই বিছানা চাদরটা আমি কিন্তু অনলাইন থেকে অর্ডার করে আনলাম, এখন ওইটা বিছিয়ে দিয়েছি, কেমন হয়েছে সব মিলিয়ে। পাশে কিন্তু একটা আলনা রাখলাম, এখানে একটু জায়গা ছিল এই জন্য হচ্ছে আলনাটা রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে ডাইনিং টেবিল তো আমার এখানে ছিল, শুধুমাত্র ফ্রিজ আর হচ্ছে আমার ক্যাবিনেটটা আমি একটুখানি সুন্দর করে বসিয়েছি, কারণ হচ্ছে এটা সেভ করে বসানোর দরকার। দেখতে পাচ্ছেন ক্যাবিনেটটা এখানে নিয়ে নিয়েছি আর ফ্রিজটাও রাখলাম দরজার সাথে। তো সব মিলিয়ে যেখানে যতটুকু রাখার আসলে চেষ্টা করেছি ঠিকঠাক মতো, ওইখানে ওটুকুই আমি রেখে দিয়েছি। তো অবশেষে আসলে কি বলবো, আমার থেকে অনেক অনেক খুশি লাগতেছে, কারণ সব মেয়েদের কিন্তু একটা না একটা স্বপ্ন থেকেই থাকে আসলে।
যে বাসার সবচেয়ে মেয়েদের এই স্বপ্নটা বেশি থাকে, বাসার কোনো কিছু ফার্নিচার কিংবা কোনো জিনিস কেনার জন্য আগ্রহটা বেশি থাকে। তো আমারও অনেক দিন আগ্রহ, আমি কিন্তু আস্তে আস্তে করে টেবিলও কিনেছি। আমি এই টাকাগুলো জমিয়ে ডাইনিং টেবিলটা কিনলাম, ক্যাবিনেটটা কিনলাম, এগুলো কিন্তু আমি জমিয়ে জমিয়ে করছি, একসাথে কিন্তু কখনো কিনতে পারিনি আসলে। বেতনের মাস থেকে একেবারে যে পুরোটা সাথে সাথে কিনবো ওটা কিনতে পারিনি, জমিয়ে তারপরে হচ্ছে এই জিনিসগুলো কিনলাম। তো এরকম করে ইনশাল্লাহ আরও স্বপ্ন আছে, আরও কিছু করব জমানো টাকা দিয়ে, সবাই দোয়া করবেন আমার জন্য। তো দেখতে পাচ্ছেন সব কিছু এখন মানে অনেক অনেক ভালো লাগতেছে। এই খাটটা আমার অনেক প্রয়োজন ছিল, এখানে ছোট একটা খাট ছিল, ওটাতে আসলে একজন শুলে কিন্তু জায়গা হতো না, একেবারে খুবই সমস্যা ছিল। এই জন্য হচ্ছে লাস্ট আমি এই খাটটা অনেক দিনের কেনার সেই স্বপ্নটা পূরণ করতে পেরেছি। আপনারাও চাইলে কিন্তু আস্তে আস্তে করে মধ্যবিত্ত ফ্যামিলিরা আস্তে আস্তে করে আমার মতো টাকা জমিয়ে কিন্তু এরকম স্বপ্নগুলো পূরণ করতে পারবেন আশা করি। তো এখন হচ্ছে আমি আমার কাজে চলে আসি। দেখতে পাচ্ছেন এখন এই যে প্লেট বাটি কিন্তু এগুলো আমি সবসময় যেভাবে ধুয়ে থাকি এখনও ঠিক ওরকম করে ধুয়ে নিচ্ছি। এগুলো ধোয়ার পরে হচ্ছে আমি সুন্দর করে গুছিয়ে রেখে আমি রান্না চলে যাব। এগুলো কিন্তু আমার প্রতিদিনের কাজ, এগুলো সব মেয়েদেরই থাকে। একটা মেয়ে সারাক্ষণে আসলে বাসার ভিতরে কিংবা যেখানে হোক ঘরের ভিতরে হোক সবারই আস্তে আস্তে সকাল থেকে একেবারে সারাক্ষণে কাজ করতে হয় আমাদের। হয়তোবা একটু রেস্ট নেওয়ার সময় থাকে, আর যাদের ছোটো বাচ্চা আছে তাদের কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। আমার ছেলে আছে ছোট, ও কিন্তু এতটাই দুষ্টামি করে, ওকে আমি কাজ করতে একটু টিভি দেখিয়ে দিই ঠিকই, কিন্তু অন্য সময় সে আমার আড়ালে মানে আমার জিনিসপত্র অনেক অনেক নষ্ট করে, অনেক সমস্যা করে। তারপরেও কিন্তু অনেক কষ্ট করে আমি সব কিছু আস্তে আস্তে করে কিন্তু সুন্দর করে কাজগুলো গুছিয়ে নিই। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে দেওয়ার পর আমি সব কিছু এই যে এইভাবে সুন্দর করে গুছিয়ে রাখি এরকম করে কিচেন র্যাকের মধ্যে। কিচেন র্যাকটা কিন্তু অনেক বড় সড়ো আমার, আমি এখানে সব কিছু রাখতে সুবিধা হয়, একেবারে সুন্দর করে গুছিয়ে রাখি এইভাবে করে সব সময়। তো এখন হচ্ছে আমার রান্নার সময় চলে আসলো, আমি কি কি রান্না করব সেটা রেডি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এখানে হচ্ছে করলা আলু একসাথে ভাজি করব, পেঁয়াজ, এখানে হচ্ছে চিংড়ি মাছ, একটু বড় সাইজের চিংড়ি মাছগুলো, লতি আছে কেটে নিয়েছি, আলু লতি আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করব। লতিটা কাটতে আমার অনেক কষ্ট হয়েছে, সারা রাত্রে ভরে আসলে আমি মানে সন্ধ্যা থেকে একেবারে রাতের অনেক রাত পর্যন্ত আমি লতিগুলো কাটলাম রাত্রের বেলা, কেটে রেখে কিন্তু এখন আমি রান্না করব সকাল দুপুরবেলা আর কি। তো এখানে ভাত হয়ে যাচ্ছে মোটামুটি, ডাল রান্না করতেছি, ডালও হয়ে গেছে প্রায়। অবশেষে হচ্ছে আমি এখন লতি রান্না করব। দেখতে পাচ্ছেন লতির জন্য মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই লতিটা খেতে আমার এত এত পছন্দ হয়, এত ভালো লাগে, কিন্তু হচ্ছে মানে লতি কাটার ভয়ে আমি লতি টোটালি অনেক দিন হয়েছে আসলে খাইনি। এই কাটাকুটাটা এতটা ভয়ানক লতি আমি কি আর বলবো। আর চিকন লতি তো এগুলা চিকন লতি কিন্তু অনেক অনেক ঝামেলা হয়, অনেক কষ্ট হয়ে যায় লতিগুলা ছিলতে। আমার কিছুটা রয়ে গেছে আসলে, আমি সম্পূর্ণ করে সবগুলা কাটতে পারিনি, অনেক কষ্ট করে রাত্রে কেটে রেখে তারপর হচ্ছে এখন দুপুরবেলা রান্না করতেছি। এখানে হচ্ছে আমার ভাত রান্না প্রায় শেষ পর্যায়ে হয়ে গেছে, আর লতিটা আমার কষানো চলতেছে, এখনও কিন্তু আমি জল দিইনি, জল দিয়ে দিব আর কি কিছুক্ষণ পরে। তারপর হচ্ছে আমি করলা ভাজি করব। তো এখানে হচ্ছে করলা ভাজি করার জন্য যা যা লাগে আমি সব দিয়ে দিয়ে এখন করলাটা দিয়ে দিয়েছি। করলা আলু কিন্তু আমি এইভাবে কাটি, আমি হচ্ছে করলার সাথে আলুগুলো দিয়ে একটুখানি পাতলা পাতলা সাইজ করে, তাহলে কিন্তু অনেক অনেক মজা হয়। করলা ভাজিটা হয়তো বা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হয়, অনেকক্ষণ সময় ধরে একটুখানি কষ্ট হয়, কিন্তু হচ্ছে খেতে অনেক অনেক মজা লাগে, একেবারে কি বলবো গরম ভাতের সাথে অনেক ভালো লাগে। আর আমি সব সময় করলা ভাজি অনেকক্ষণ ধরে করি, অনেকে আছে না যে একটু মানে এই যে এই অবস্থায় কিন্তু সিদ্ধ হলে কিন্তু নামিয়ে ফেলে, আমি চেষ্টা করি সব সময় করলা ভাজিটা একেবারে পোড়া পোড়া মচমচা করে ভাজি করতে, ওরকম কিন্তু আমার গরম ভাতের সাথে খেতে অনেক অনেক ভালো লাগে। তো আমি একেবারে দেখতে পারবেন কিন্তু লাস্ট অবস্থায় আমি একেবারে ভালোভাবে পোড়া পোড়া করে নিচ্ছি, মানে যতটা আমার একটু ওইটা কিন্তু ঘ্রাণ বেশি হয়, খুবই ভালো লাগে খেতে গরম ভাতের সাথে। তো অবশেষে আমার করলা ভাজি হয়ে গেছে, আমি আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। আর চিংড়ি মাছ দিয়ে এখানে লতির তরকারি রান্না করেছি, দেখতে পাচ্ছেন এই যে চিংড়ি মাছ দিয়ে লতি আলু রান্না হয়ে গেছে, সাথে আলু দিয়ে দিয়েছি আর কি একটু। আর এটা হচ্ছে করলা ভাজি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালারটা এসেছে। আমি একটুখানি হালকা পোড়া পোড়া করে ভাজি করি, তাহলে কিন্তু খেতে অনেক অনেক মজা হয়। তো অবশেষে কিন্তু আমার সব রান্না হয়ে গেছে। এখানে ডাল রান্না করেছি একেবারে সবার প্রথমে। তো এই তিনটা তরকারি ছিল আমার আজকের রান্না বান্নায়। তো কেমন হয়েছে আমার সব কিছু মিলিয়ে আর স্বপ্নটা পূরণ করলাম, অনেক অনেক খুশি লাগলো। আপনারাও দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।